তো আজকে আমি মাঠে যে ছোট ছোট মটরশুঁটির মতন যে কড়াই দানা হয় সেইগুলোকে রান্না করব। তো এটাকে আমি কিভাবে করলাম তো চলো সেটা দেখে নেওয়া যাক। অনেকেই তো অনেকভাবে করে, তো আমি একটু এইভাবে রান্না করলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট কড়াই, এগুলো কিন্তু মাঠে যারা চাষ করে প্রচুর হয়। তো আমাদেরকেও একটা বন্ধু দিয়েছে এই রকম অনেক কড়াই। তো এইগুলোকে এখন সুন্দর করে ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ অনেক ছোট ছোট, আর ছাড়াতে কিন্তু অনেকটাই সময় লাগে, যেহেতু অল্প অল্প করে ছাড়াতে হয়। আর দেখো ভেতরে একদম মটরশুঁটির মতন ছোট ছোট দানা। তো চলো এগুলোকে একটু ছাড়িয়ে নিই। তো ছাড়িয়ে দেখো এক বাটি মতন হয়েছে, আর বেশ অনেকটা সময়ও লেগেছে ছাড়াতে। তো অনেকটা কড়াই দানা হয়ে গেছে। এবারে আমি এটাকে দেখো কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট একদম মটরশুঁটিগুলো একটু বড় হয় আর এটা একদম ছোট ছোট। তো এখানে আমি এরকম ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা যেই গরম হয়ে গেছে তো আলুগুলোকে একটু ভেজে নেব। তো আমি জানি না যে অন্য কে কিভাবে করে, তো আমি একটু এইভাবে আলু দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আলুটা ভাজা হয়ে গেলে, আর এটা না আমরা ছোটোবেলায় অনেকে মাঠে চাষ করে রাখতো, আর আমরা যখন মাঠের দিকে যেতাম ভীষণ ভালো লাগতো, আর তুলে তুলে কাঁচা কাঁচাই মুখে দিয়ে খেয়ে নিতাম। তো এটা কিন্তু কাঁচাও অনেকেই সঙ্গে সঙ্গে তোলে আর মুখে দিয়ে দেখি চিবিয়ে চিবিয়ে খায়, বেশ ভালো লাগে। তো আমি এখন এইটাকে আলু দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচু কুচু করে দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে আলুটাকে আগে প্রথমে ভেজে নেব। তো আলুটা একটু যেহেতু সময় লাগে তাই আলুটাই আগে ভালো করে ভেজে নিলাম। আর এরকম করে সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপরে আমি কড়াই দানাগুলো দেব। তো তোমরা কে কিভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বেশ ভালোই লাগলো। আর এটা কিন্তু রুটি তারপরে মুড়ি দিয়ে মনে হয় বেশি ভালো লাগবে, তো মুড়ি দিয়ে বেশ মাখিয়ে খেলে ভালো লাগবে। তো এবারে এই কড়াই দানাগুলো এক বাটি কড়াই দানা পুরো দিয়ে দেবো সব কটা। তো কড়াই দানাগুলো দিয়ে দিলাম। তারপরে এটার সাথে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নেব, নিয়ে আর একটুখানি চাপা দিয়ে দেবো। দিলে এটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি সময়ও লাগে না, এটা কিন্তু শুধুও খাওয়া যায়, শুধুও চামচে করে নিয়ে বাটি করে চামচ করে নিয়ে বসে খেলে বেশ ভালোই লাগবে। তো একটু চাপা দিয়ে দিলাম, তারপর কিছুক্ষণ পরে ফিরে আসলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিলাম। তো দেখো প্রায় কিন্তু হয়ে গেছে, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আমি না সকালে রুটি করেছি, জানি না রুটি দিয়ে খেয়ে দেখবো ভালো লাগে কি না, তবে মুড়ি দিয়ে কিন্তু বেশ লাগবে একদম খেতে। তো দেখো কি সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটাকে নাড়িয়ে তুলে নেব একটা বাটিতে। দেখো ছোট ছোট কড়াই দানার সাথে আলু পেঁয়াজ লঙ্কা বেশ ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছি, হয়ে গেল আমার রেডি।
তো এবারে ঢেলে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো সন্ধেবেলা মুড়ি দিয়ে মেখে খাওয়া হবে।